গুড মর্নিং বন্ধুরা, তোমরা এপিসোড 1-এ দেখেছিলে কিভাবে আমরা 805 কিলোমিটারের বাইক রাইড কমপ্লিট করে কলকাতা থেকে প্রয়াগরাজ পৌঁছাই অমৃত স্নানের উদ্দেশ্যে। আজকের এই এপিসোডে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ভিড় এড়িয়ে সহজেই করে নিতে পারবে অমৃত স্নান। তার জন্য তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো প্রয়াগরাজের একটা ম্যাপ। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
Good morning everyone, good morning from Prayagraj. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের হোটেলে। আমাদের হোটেলের নামটা কি এই মুহূর্তে আমি জানি না।
ব্যাপারটা তোমাদেরকে বলি, এটা কিন্তু কোনো হোটেল ছিল না, এটা একটা হোমস্টে।
আগের এপিসোডে তোমরা দেখেছো আমরা কিভাবে এই হোটেলটা পেয়েছি অঙ্কিতের থ্রুতে। হোটেলটা সেরকম কোনো স্পেশাল হোটেল না, বাট এই হোটেলে আজকের দিনে রেট শুনলে তোমরা মাথাটা তোমাদের খারাপ হয়ে যাবে, ৫,৫০০ টাকা। এরকম তোমরা পেয়ে যাবে হচ্ছে একটা রুম, মানে রুমের অবস্থা অতটাও ভালো না। এখানে পেয়ে যাবে হচ্ছে এরকম একটা বেডরুম, দুটো এরকম বেড আছে, নিচে দেখতে পাচ্ছ খাটিয়া। এই যে বেডগুলো কিন্তু অতটাও ভালো না, এটা কোনো কাজের না। আর বাথরুমটা হচ্ছে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাট এই জায়গাগুলো দেখে তোমার অতটা হয়তো ভক্তি হবে না। दादा आपका एक नंबर दे दीजिए, कोई अगर रहना चाहेगा तो आपसे कॉल कर सकते हैं।
हाँ, न, वो आपसे नंबर ले सकता।
आपसे,
आपसे जब मांगेगा तो वो नंबर ऐसे नंबर देगा तो पूरे में जो है वो हो जाएगा, हाँ वायरल हो जाएगा, तो फालतू जो है <laughs> इतना स्पेस नहीं है सबको वो करने का।
हाँ वायरल हो जाएगा। <laughs>
हाँ हाँ, आप भाई आपका यूट्यूब चैनल है।
मतलब आप क्या बोल रहे हो, सबको मेरे को फोन करने को? मेरा नंबर भी तो वायरल हो जाएगा ना, मेरा नंबर।
हाँ, ये बात भी है।
আজকে হচ্ছে 2রা ফেব্রুয়ারি, আর শাহী স্নান বা অমৃত স্নানের দিন হচ্ছে 3 তারিখ। তো আজকে আমরা স্নান করব, কারণ হচ্ছে যে বসন্ত পঞ্চমীর যে তিথিটা সেটা 12:30টার পর থেকে লাগছে। তো 12:30টার পরে আমরা স্নান করব, আর 3 তারিখে 6:30টার মধ্যে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে ভোর 6:30টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের প্ল্যান এটাই যে আজকে আমরা স্নান করে নেবো এবং কালকে আমরা এখান থেকে বেরোবো বা কালকে থাকবো, সেটা কালকের প্ল্যানটা কালকেই করবো। ঘড়িতে সময় 1:13, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে সঙ্গমের দিকে স্নান করতে। এবারে ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। এখানে সঙ্গম বলতে তিনটে জায়গা আছে।
বন্ধুরা, তোমরা যদি প্রয়াগরাজে যেতে চাও এবং সেখানে মহাকুম্ভে স্নান করতে চাও, তোমাদের কিন্তু এই ম্যাপটা ভালো করে জেনে রাখা প্রচণ্ড দরকার। তোমরা যে টিভিতে সব জায়গায় নিউজ দেখতে পাচ্ছ যেখানে স্নান হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে? এই জায়গাটায় লোকজন স্নান করছে আর এই জায়গাটায় লোকে স্নান করছে। এইবারে যমুনা নদী হচ্ছে এইটা, এদিক থেকে আসছে যমুনা নদী, এই ওপর দিক দিয়ে দেখতে পাচ্ছ এদিক থেকে আসছে হচ্ছে গঙ্গা, এবং গঙ্গা যমুনা মিলন হচ্ছে এই জায়গাটাতে, এটাকেই বলা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আর এইটাও যদি দেখতে চাও, এটা হচ্ছে গঙ্গা। এবার তোমরা বলবে সরস্বতী কোথায়? সরস্বতীকে বলা হয় অদৃশ্য নদী, তার অনেক ইতিহাস আছে এবং সেই সরস্বতী মনে করা হয় মাটির তলা থেকে এসে এই জায়গাটায় মিশছে। তো এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। বোঝাতে পারলাম? সবাই স্নান করছে হচ্ছে এই জায়গাটায়। এবং যত ভিড় ভাট্টা যত তোমরা দেখতে পাচ্ছ, সব ভিড় ভাট্টাটা হচ্ছে হচ্ছে এই জায়গাটায়, ঠিক আছে, এই ত্রিবেণী সঙ্গমে এই জায়গাটাতে ভিড় হচ্ছে। এবার আমরা কি করেছিলাম সেটা বাইপাস করার জন্য এই জায়গাটা তিনটে ভাগে ভাগ করা যায়, যার জন্য আমি একটা নিজে ম্যাপ এঁকেছি। ওই ম্যাপটা তোমরা জাস্ট দেখে নাও, আমি নিজের সুবিধার জন্য ওই ম্যাপটা এঁকেছি, কারণ এখানটা অনেকটা হিজিবিজি, সেই ম্যাপটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ত্রিভুজের মতন জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে সঙ্গম, আর এই সাইডটা হচ্ছে ঝুসি সাইড, আর এই সাইডটা হচ্ছে আরএল সাইড। দেখতে পাচ্ছ আরএল লেখা আছে। এবার যদি তোমরা স্নান করতে চাও, তোমরা এই জায়গাটা এসে ভিড় করছো, তাই তো? তো এই জায়গাটা স্নান করলেও তোমরা স্নান করছো হচ্ছে কোথায়? ত্রিবেণী সঙ্গমে। আর তোমরা যদি আরএল ঘাট থেকে এসে এই জায়গাটাতেও স্নান করো, সেটাও কিন্তু ত্রিবেণী সঙ্গমই হলো। আবার এই ঝুসির সাইড থেকে তোমরা যদি এই জায়গাটা স্নান করো, সেটাও কিন্তু হয় ত্রিবেণী সঙ্গম, ঠিক আছে? এবার লোকে এইখানটাতেই স্নান করবে। আরেকভাবে স্নান করা যায়, যেটা হচ্ছে তুমি যে কোনো জায়গা থেকে, ধরো এখানে বোট পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে, ধরো এই জায়গাটাতে বোট পাওয়া যাচ্ছে, এই জায়গাটাতে বোট পাওয়া যাচ্ছে। মেনলি যেখানে বোট পাওয়া যায়, এখানে একটা যমুনা বোট ক্লাব বলে জায়গা আছে, সেখানে পাওয়া যায়। তোমরা গুগল ম্যাপে মারলেই পেয়ে যাবে যমুনা বোট ক্লাব, ঠিক এই জায়গাটায়। এখান থেকে তোমরা একটা বোট ধরবে, বোট এখানে তোমাদেরকে ঘোরাতে ঘোরাতে নিয়ে আসবে, এই জায়গাটাতে নিয়ে এসে বোট তোমাদেরকে স্নান করিয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা কি হলো, তোমরা ত্রিবেণী সঙ্গমে কিন্তু স্নান করলে। এবারে আমরা কি করেছিলাম সেটা তোমাদেরকে বলি। আমরা ছিলাম হচ্ছে এই আরএল সাইডটাতে। এই আরএল সাইডটা ভিড় ভাটটা কিন্তু অনেকটা কম, এই সাইডে ভিড়ভাটটা বেশি। তো আমরা কি করেছিলাম, আমরা এখান থেকে হেঁটে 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 এইসব জায়গায় এসেছিলাম। এখান থেকে একটা নৌকা পাওয়া যায়, সেটা হচ্ছে আরএল বোট ক্লাব। সেখান থেকে নৌকা নিয়ে আমরা গেছিলাম হচ্ছে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। আর প্রচুর মানুষ এখানটাতেও স্নান করছিল, প্রচুর মানুষ এই জায়গাটাতেও স্নান করছিল। এবার আরেকটা জিনিস রাস্তার বিবরণটা বুঝে নেওয়া উচিত, যেটা হচ্ছে তোমরা যদি এই পাশ থেকে আসছি, আমরা যারা কলকাতা থেকে আসবো তারা আমরা এই পাশটা থেকে আসবো, এই ঝুসি সাইড থেকে। তারপর এই ঝুসি সাইড থেকে আমাদের এই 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 ব্রিজটা পার করতে হবে। এই ব্রিজটার নাম বলা হচ্ছে শাস্ত্রী ব্রিজ। এই ব্রিজটা পার করে তোমরা কিন্তু দুটো রাস্তা আছে আরএলের দিকে আসার জন্য। একটা হচ্ছে এই হচ্ছে নিউ যমুনা, এটা হচ্ছে নিউ যমুনা ব্রিজ, আর এইটা হচ্ছে ওল্ড নৈনি ব্রিজ। এটা হচ্ছে একটা রেল ব্রিজ, আর নিচের দিকে রাস্তা আছে, ওপরে রেল ব্রিজ আছে, নিচে রাস্তা আছে। এই দুটো ব্রিজ আপাতত আছে, কোনো সময় এই ব্রিজটা বন্ধ রাখা হয়, আবার কোনো সময় এই ব্রিজটা বন্ধ রাখা হয়। তো তোমরা যে কোনো একটা ব্রিজ দিয়ে এই পার ওপার কিন্তু করতে পারো। আর মাঝে রয়েছে হচ্ছে অসংখ্য টেম্পোরারি পন্টুন ব্রিজ, এগুলো হচ্ছে পুন্টুন বলা হচ্ছে এই জায়গাগুলোকে, পুন্টুন ব্রিজ, যেটা দিয়ে তোমরা এপার ওপার করতে পারো। মানে ঝুসি সাইড থেকে তোমরা সঙ্গমের সাইডে যেতে পারো, আর না হলে এই ঝুসি সাইড থেকে তোমরা আরএল সাইডে যেতে পারো। আর আরএল এর এই জায়গাটাকে বলা হচ্ছে ভিআইপি ঘাট, ত্রিবেণী ভিআইপি ঘাট। এখান থেকেও কিন্তু তোমরা স্নান করতে পারো এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু টেন্ট লাগানো হয়েছে।
সামনে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই চলে যাচ্ছে হচ্ছে আরএল ঘাটের দিকে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আরএল ঘাট, আর এই জায়গাটা হচ্ছে পার্কিং। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার নামই হচ্ছে ওল্ড নৈনি ব্রিজ।
भवन्तु लोका समस्ता
বন্ধুরা আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছ যে ব্রিজটা, বড় ব্রিজটা, এই ব্রিজটা থেকে কালকে রাত্রিবেলায় আমরা ঢুকেছিলাম হচ্ছে এই আড়েলে। আর এই ব্রিজটার নাম হচ্ছে নিউ যমুনা ব্রিজ। আর ওই পারটা আছে হচ্ছে যমুনা বোট ক্লাব। তোমরা অনেক রিলে হয়তো শুনেছো যমুনা বোট ক্লাবের ব্যাপারে। তোমরা কিন্তু সঙ্গমে যেতে পারো, ওখান থেকেও নৌকা ভাড়া করা যায়। অ্যান্ড এখন আমি দেখছি সব জায়গা থেকে মোটামুটি নৌকা পাওয়া যাচ্ছে। আড়েল ঘাট থেকেও তোমরা কিন্তু নৌকা পেয়ে যাবে, যেখানে আমরা এই মুহূর্তে যাচ্ছি। এই মুহূর্তে আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি হচ্ছে গঙ্গা যমুনার যে সঙ্গম সেইখানে। এখান থেকে তোমরা কিন্তু প্রচুর বাইক পেয়ে যাবে, রাস্তা দিয়ে প্রচুর বাইক যাচ্ছে, লোকাল লোকেরা এখানে, এটা একটা নতুন বিজনেস। আড়েল ঘাট কা কিতনা লে রে আপ সঙ্গম কা?
मैं जा ही नहीं रहा हूँ।
তোমরা যদি এখানে ওদেরকে বলো, ওরা কিছু টাকার বিনিময়ে তোমাকে কিন্তু সঙ্গম পর্যন্ত নিয়ে গিয়ে ছেড়ে দেবে বাইকে করে। বাট আমরা হেঁটে যাচ্ছি। টোটাল ডিস্টেন্স আমাদের হোটেল থেকে এই আড়েল ঘাটের সঙ্গম যেটা আছে সেটা পর্যন্ত হচ্ছে 5 কিলোমিটার, অ্যাপ্রক্সিমেটলি 5 কিলোমিটার। এখান থেকে আমরা নিজেদের বাইক নিয়ে কিন্তু সঙ্গমে যেতে পারতাম, কিন্তু আমরা নিজেদের বাইক নিয়ে নিই, কারণ হচ্ছে কখন সিচুয়েশান চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না, যখন তখন এখানে প্রচুর লোক হয়ে যেতে পারে। তো বাইক নিয়ে বেরোনোটা হয়তো প্রবলেম হতে পারে, সেই ভয়ের জন্য আমরা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি। কিন্তু বাইক যারা আছো এবং ছোটো বাইক যারা আছে, তাদের প্যানিয়ার ট্যানিয়ার নেই, লাগেজ ফাগেজ লাগানো নেই, তারা কিন্তু বাইক নিয়েও কিন্তু এই জায়গাটায় ঢুকতে পারো। ঠিক আছে, দেখতেই পাচ্ছ বাইক যাচ্ছে আমাদের পাশ থেকে। আমরা এই মুহূর্তে এখন আছি হচ্ছে সঙ্গমের যে মেলা হচ্ছে সেই মেলার ভেতরে। আর আমরা তোমাদেরকে যেরকমটা বলেছি আমরা আরএল সাইডে আছি, আর এই সাইড থেকে কিন্তু প্যারাসেলিং হচ্ছে।
समस्ता सुखिनो भवन्तु। लोका
संगम कैसे जाएंगे? नाव से। कितने का?
और कितने लोग हो?
दो लोग।
दो लोग। 2000 दे देना, 2000 दे देना।
हाँ, 2000 दो लोग का संगम तक, मतलब उस पार जाएंगे, उस पार जाएंगे संगम में,
हाँ, उस पर नहीं, बीच धार बीच में जो बनाया गया है।
और बीच में अगर नौका खड़ा करेंगे वहाँ पे स्नान कर, स्नान।
हाँ, बीच में बना। हाँ, उसी पे आप नहाएंगे, स्नान करके फिर लेके आएंगे आपको।
ओके ओके, 1000 500 में नहीं होगा, 1000 देंगे।
नहीं तो अभी दो ही लोग ना, अभी 7-8 लोग होते तो हम एडजस्ट करके ले लेते।
हम वेट करेंगे और दो लोग लेके एक साथ चलिए।
हाँ हाँ, चलेंगे, क्यों नहीं चलेंगे।
हाँ, तो 500 करके लीजिए। हाँ ठीक।
समस्ता सुखिनो भवन्तु।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে সরস্বতী ঘাটের ঠিক উল্টো ঘাটে, আড়েল সাইডে। আর ওই পিছনে দেখতে পাচ্ছ আমার সরস্বতী ঘাট। আর এখান থেকে নৌকা ছাড়ছে, তো ভাবছি এখান থেকে নৌকা করে অনেকটা চলে এসেছি। এখান থেকে নৌকা করে আমরা যাব হচ্ছে সঙ্গমের দিকে। আর যে সরস্বতী নদীর উল্লেখ আছে, এখানে শুধু গঙ্গা যমুনা নয়, গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর মিলনস্থল, এবং সরস্বতী হচ্ছে অদৃশ্য, দেখা যায় না। অ্যান্ড এই হচ্ছে সরস্বতী ঘাট এটা। আর এখানে প্রচুর সাদা সাদা একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ। আমি প্রথমে ভাবছিলাম এখানে কি না কি পড়ে আছে, বাট এইগুলো হচ্ছে পাখি, এগুলো হচ্ছে সিগাল। সিগাল, প্রচুর সিগাল এসছে এখানটায়, পুরো সাদা হয়ে গেছে চারিদিকটা। দুর্দান্ত একটা পরিবেশ, বেশ ভালো লাগছে। কিন্তু এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 2:30। অনেকক্ষণ আমরা এদিক ওদিক ঘুরছি। এবারে স্নানটা তাড়াতাড়ি করতে হবে, কারণ আমরা এখনও খাওয়া দাওয়া কিছুই করিনি। আর এখানে অনেক জায়গায় কিন্তু ফ্রিতে খাবার দাবারও দিচ্ছে, সেবা দেওয়া হচ্ছে। তো সেখানে আমাকে খেতে বললো, ভোজন করতে বললো, বাট আমি তো ভোজন করিনি, কারণ হচ্ছে আমি বলেছি প্রথমে স্নান করব, তারপরেই খাবো। তো চলো এখন স্নানের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে আড়েল বোট পিক আপ পয়েন্টে। আর পিছনেই দেখতে পাচ্ছ এই জায়গাটাতে অনেকেই স্নান করে নিচ্ছে। আর ওই দিকটা হচ্ছে বোট পাওয়া যাচ্ছে, তো ওই দিকের বোট পাওয়া যাচ্ছে হচ্ছে সঙ্গমের জন্য। তো চলো সঙ্গমের বোট ধরে একটু সঙ্গমে যাই এবং সেখানে গিয়ে স্নান করি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বোটে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই বোটে একটু বার্গেনিং তোমাদের করতে হবে। আমরা বার্গেনিং করে এই বোটটা 2000 টাকায় নিয়েছি। আর বলেছি মানে 2500 টাকার কমে নিচ্ছে না, কারণ হচ্ছে এখন এরকম ফেস্টিভ্যাল সিজন, ঠিক আছে। আমি বললাম, তো বলেছি 2000 টাকা দেবো, আর যদি ভালো লাগে তাহলে আরেকটু বাড়িয়ে দেবো। তো এই বলে কথা বলে বোটে উঠেছি। অ্যান্ড সত্যি মানে দুর্দান্ত জায়গায় এসছি। আর পাশে দেখতে পাচ্ছ পাখি, কত সিগাল পাখি এখানে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আড়েল ঘাট, যেখান থেকে তোমরা স্নান করার জায়গা আছে। ওখানে প্রচুর ভিড়। তো তোমরা যদি ভিড় এড়াতে চাও তাহলে কিন্তু তোমাদের এই উপায়টা আছে। তোমরা যে কোনো বোট ক্লাব থেকে, এখানে অনেকগুলো বোট ক্লাব আছে, যেমন হচ্ছে Jamuna boat club, Arail boat club, তো অনেক বোট ক্লাব আছে, বা যেখান থেকে খুশি এখন বোট ছাড়ছে সেখান থেকে বোট নিয়ে তোমরা কিন্তু এখানে প্রাইভেটভাবে চলে আসতে পারো। আর প্রচণ্ড ভালো লাগবে। আর পাখিগুলোকে না এত অসাধারণ লাগছে এখানে বসে না, সত্যি মানে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। চারিদিকে প্রচুর শান্তি, ঠিক আছে, চারিদিকে প্রচুর শান্তি। দাদা আপকা নাম বাতা দিজিয়ে।
দেবেন্দর মিশ্রা।
9118763386।
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে সঙ্গম, ঠিক আছে? আমরা গঙ্গা এবং যমুনা এবং সরস্বতী এই তিনটে নদীর মিলনস্থলে দাঁড়িয়ে আছি। আর আমাদের স্নান করতে যেতে হবে হচ্ছে ওই দিকটাতে। এখানেও লোকে স্নান করছে, আর এখানটা একটা জায়গা তৈরি করেছে যেখানে কিন্তু হাঁটু পর্যন্ত জল। এতক্ষণ যেটা যত দূর থেকে আসলাম ওখানে কিন্তু জল অনেকটা ছিল, সেখানে কিন্তু পড়ে গেলে কিন্তু মানে অসুবিধা হবে, তাই জন্য আমাদের লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল। এখন লাইফ জ্যাকেট খুলে আমরা স্নান করতে যাব। স্নান করার জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি।
तो गंगा यमुना सरस्वती ये 100 का है, गंगा में छूट जाएगा घर परिवार के नाम। दान धर्म अपने इच्छा से करो।
নমো গঙ্গে মহাগঙ্গে মহাদেবস্য।
महागंगे महादिवस्य वल्लभ।
ও আমাকে মন্ত্র পাঠ করালো, সেখানে আমি মন্ত্র পাঠ করলাম। তারপর বাড়ির লোকের জন্য মন্ত্রপাঠ তোমরা শুনলে, তো সেটা করা উচিত। আর এই হচ্ছে সঙ্গম, সঙ্গমে চলে এসেছি। আর এখানেই আমাকে ডুব মারতে হবে। এখানে আমাদের ভালো ট্রিপটা হচ্ছে, আর বাবা চেয়েছিল যে ভালো করে ট্রিপটা হবে, তাই জন্য কিন্তু এই ট্রিপটা এত ভালো হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি স্নান টান করে আমি এখন বোটের ওপর উঠে পড়েছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো সূর্যের আলোটা মুখে এসে পড়ছে। মানে এই এক দুর্দান্ত এক্সপিরিয়েন্স। জলে যখন ডুব দিলাম না, মানে এত সুন্দর লাগলো, মানে সত্যি কথা বলছি ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা ভালো লাগছিল যখন জলের ভিতরে ছিলাম। আর ভিডিও বন্ধ করার পরেও আমি আরও 3-4টে ডুব লাগাই, কারণ এত ভালো লাগছিল, মনটা মনে হচ্ছে না শুদ্ধ হয়ে গেল। তার থেকে বড় কথা, তুমি যখন এখানে স্নান করবে না, আলাদাই একটা পবিত্র ফিলিং লাগবে, সেটা জাস্ট পেলাম। অ্যান্ড এত সুন্দরভাবে এই পুরো জিনিসটা কমপ্লিট করতে পারবো, এটা বাবা সহায় না থাকলে কখনোই এটা কমপ্লিট করতে পারাটা আমাদের হাতে নেই কিছু, তাই না? তো আজকে পবিত্র দিনে, অমৃত স্নানের দিনে এরমভাবে সুন্দরভাবে স্নান করতে পেরেছি। তো তোমরাও এইভাবে স্নান করতে পারো। আমি আর চেষ্টা করলাম তোমাদের জন্য, তোমাদের কিভাবে স্নান করবে সেটা দেখানোর। আর সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আড়েল ঘাটে স্নান হচ্ছে। এখানটায় যারা স্নান করছে আড়েল ঘাট থেকে নেমে। आपको गाना वाना आता है? थोड़ा गा दीजिए ना।
नहीं आता।
বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন চলে এসেছি হচ্ছে নাগ বাসুকি টেম্পলের সামনে। অনেক কষ্ট করে জ্যাম জট ছাড়িয়ে এখানে এসেছি। তারপর ওল্ড নৈনি ব্রিজ যেটা আছে, তো সেই ব্রিজটা ক্রস করে এসেছি। সেই ব্রিজ ক্রস করতে গিয়ে ব্রিজে প্রচুর প্রচুর ভিড় ছিল, সেই ঠেলে ভিড় ঠেলে দু চারটে রাস্তা বাইপাস করে ফাইনালি চলে এসেছি হচ্ছে শ্রী নাগ বাসুকি টেম্পল।
এই মন্দিরের উৎপত্তি দশম শতাব্দীতে বলে মনে করা হয়। এটি সমুদ্রমন্থনের গল্পের সাথে জড়িত, যেখানে সর্পরাজ বাসুকী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কথিত আছে যে মহাকাব্যিক ঘটনার পর বাসুকী এখানেই বিশ্রাম নিয়েছিল। নাগবাসুকী টেম্পলের পাশেই আছে পিতামহ ভীষ্মের একটি মন্দির। এই মন্দিরে পিতামহ ভীষ্মকে শরশয্যায় দেখতে পাওয়া যায়।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে ওল্ড নৈনি ব্রিজে। এই ব্রিজটার বিশেষত্ব তোমাদেরকে বলে নিই, এই ব্রিজটার নিচ থেকে যায় হচ্ছে ভেহিকেলস, আর ওপর থেকে যায় হচ্ছে ট্রেন গাড়ি। নিচে হচ্ছে যমুনা নদী, আর ওই সাইডটায় হচ্ছে আরএল, আর এই সাইডটা হচ্ছে ঝুসি বা সঙ্গম। তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসার সময় আমি যখন এই ব্রিজটা দিয়ে গেছিলাম ওই দিকটায় প্রচন্ড জ্যাম ছিল, বাট এখন দেখো জ্যামলেস, কোনো জ্যাম নেই। তো চলো এবারে যাবো হচ্ছে এখানে কোনো রেস্টুরেন্টের ডিনার করতে। তো বন্ধুরা, রাতে ডিনার করতে চলে এসেছি একটা ধাবায়। দেখো আমরা কি খাবার নিয়েছি। এখানে হচ্ছে বাটার দেওয়া তান্দুরি রুটি, আর এখানে আছে ডাল ফ্রাই, আর এখানে আছে মটর পনির, ঠিক আছে, আর হচ্ছে তান্দুরি রুটি উইথ বাটার। এখন ধাবাগুলোতে আসে না, খাবার পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। এত মানুষ, কাকে ছেড়ে কাকে সার্ভিস দেবে। মটর পনিরটা ভালো, যা তেল দিয়েছে ওপর দিয়ে, দেখেই ভয় লাগছে আমার। ঠিক আছে, ঘুরতে এসেছি, সব হজম হয়ে যাবে, কোনো ব্যাপার না, মন ভালো থাকলেই হলো। আজকে ভিডিও আমি এখানটায় শেষ করলাম। I think তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চেষ্টা করলাম তোমাদের জন্য ভিডিওটা রিপ্রেজেন্ট করার, মহাকুম্ভটাকে রিপ্রেজেন্ট করা। তো কেমন লেগেছে তোমাদের কমেন্টের জন্য অপেক্ষায় রইলাম।
মানে রামজি এটা নিজে প্রতিষ্ঠা করেছিল এই মন্দিরটা এই জায়গাটাতে।